আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোনেরা, আমরা আজকে হাদিস থেকে জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি নাম সমূহ। আমাদের নবী, শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ পাঁচটি নাম আমরা আজকে হাদিসের মাধ্যমে জেনে নেব। আসুন আমরা নামগুলো জানব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পাঁচটি প্রসিদ্ধ নাম রয়েছে। এক, রাসূল বললেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই, আল্লাহ রাসূল বললেন আমি আহমদ। তিন, আমি আল মাহি, অর্থ কি? আমার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কুফর ও শিরককে নিশ্চিহ্ন করে দিবেন। তিন নম্বরে কি বললাম? আল মাহি অর্থ রাসূল বললেন যে আল মাহি অর্থ আমার দ্বারা আল্লাহ কুফর ও শিরককে নিশ্চিহ্ন করে দিবেন। চার নম্বর, আল্লাহ রাসূল বললেন যে আমি আল হাশির, অর্থ আমার চারপাশে মানব জাতিকে একত্রিত করা হবে। সুবহানাল্লাহ। তাহলে চার নম্বরটা কি? আল হাশির অর্থ হচ্ছে আমার চারপাশে মানব জাতিকে একত্রিত করা হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। পাঁচ নম্বর সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমি আল আকিব, অর্থাৎ সর্বশেষ আগমনকারী। সুবহানাল্লাহ। সর্বশেষ নবী আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল বলেন আমি আল আকিব, সর্বশেষ আগমনকারী। তাহলে আমরা আজকে এই হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ পাঁচটি নাম আমরা জেনে গেলাম ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাল কিয়ামতের মাঠে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একত্রিত হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। হাদিসটি সহিহ বুখারী 3532, সহিহ মুসলিম 2354 নম্বর হাদিস। আসসালামু আলাইকুম।